প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিদের পোস্টাল ব্যালটে ভোটাধিকার নিশ্চিত করতে যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া সহ মোট ১৬টি দেশে ভোটার নিবন্ধন কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ নির্বাচন কমিশন। সোমবার রাত ১২টা থেকে শুরু হওয়া এই কার্যক্রম চলবে আগামী ২৮ নভেম্বর পর্যন্ত। Postal Vote BD অ্যাপের মাধ্যমে নিবন্ধন করা যাবে। যুক্তরাষ্ট্র, Canada, Australia, New Zealand, Mexico, Cuba, Jamaica, Trinidad ও Tobago, Panama, Honduras, Haiti, Nicaragua, Guatemala, Dominican Republic, Costa Rica ও বাহামা দ্বীপপুঞ্জ। নির্বাচন কমিশন জানায়, শুধু এই ১৬টি দেশই নয়, পূর্ব এশিয়া, দক্ষিণ আমেরিকা ও আফ্রিকার বিভিন্ন দেশেও বসবাসরত প্রবাসী বাঙালিদের ভোটার নিবন্ধন একই সময়সীমায় চলমান থাকবে।
দৃঢ় বন্ধনের আস্থায় শক্তিশালী স্টিলের আরেকটি নাম ZSRM।
এবারই প্রথম নির্বাচন কমিশন প্রবাসী বাংলাদেশিদের জন্য পোস্টাল ব্যালটে ভোটাদানের আনুষ্ঠানিক ব্যবস্থা চালু করেছে। নিবন্ধনকালে যে কোনো সমস্যায় তাৎক্ষণিক সহায়তা দিতে ২৪ ঘণ্টা খোলা রাখা হয়েছে ইসির হেল্প ডেস্ক। নির্বাচন কমিশনের কর্মকর্তা আশা করছেন, নতুন এই উদ্যোগ প্রবাসী নাগরিকদের ভোটাধিকার আরও সুসংহত ও অংশগ্রহণমূলক করবে। Desk report, Jaijaidin.